স্নায়ুতন্ত্র প্রধানত কয় প্রকার? দুই প্রকার। শ্বেত রক্তকণিকাকে কি বলা হয়? রক্তের প্রহরী। পাতার যে কোষে সালোকসংশ্লেষণ ঘটে? প্যারেনকাইমা। অক্সিজেনের অনুপস্থিতি থাকে কোন শ্বসনে? অবাত শ্বসনে। শস্যের প্রথম কোষটি কি? ডিপ্লয়েড। অন্ধকারে অঙ্কুরিত হয় কোন ফুল? গাঁদা ফুল। দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কি? কপেয়াস সোলারিস। কচি পাতার রং হালকা হয়ে যায় কিসের অভাবে? এফসি। প্রাণীদেহে টিস্যু কত প্রকার? চার প্রকার। রক্তে রক্তকণিকা কত ভাগ? 45%। লোহিত কণিকার আয়ুকাল কতদিন? 120 দিন। নারীর স্বাভাবিক স্পন্দন 72 পার মিনিটে। লিপিড কোথায় দ্রবণীয়? পানিতে।